আম পয়রাতে একদম সব শেষ। এই সকালে বৃষ্টি থেকে বাতাসও ছিল, সব আম পড়ে গেছে, বুঝছেন? সব আম পড়ে গেছে। গাছে কি আম নাই?
আছে ওই পাশে।
সব পড়ে।
আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা দুপুরের খাবারের পর থেকে শুরু করেছি। খাওয়ার পর আর রেস্ট নেই নেই, সরাসরি ছাদে চলে আসছি। আর এই ভিডিওটা হচ্ছে বুধবার দিনের। বুধবার দিন সকালবেলা ঝুম বৃষ্টি হয়েছিল। এত বৃষ্টি হয়েছিল কি আর বলবো, সাথে হালকা একটু বাতাসও ছিল। পরে আর কি শুনতে পেয়েছি যে গাছের আমগুলো পড়ে গেছে। আমার কাজের সহকারী এর মধ্যে ছাদে আসছে, আমাকে গিয়ে জানাইছে যে খালা গাছের সব আম, মোটামুটি সব আম পড়ে গেছে। হ্যাঁ, তো আমি বললাম কিছু আম কি নাই আর গাছে? সে বললো আছে কয়েকটা আর কি। সো বৃষ্টিতে যে আম পড়েছে সেগুলো কুড়ানোর জন্য সাথে টুকরি নিয়েই আর কি ছাদে চলে আসছি। আমগুলো কুড়িয়ে নিলাম, আর গাছে কি পরিমাণ আম আছে সেটা দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। এরই মধ্যে গাছের অনেক আম পোক্ত হয়ে গেছে, তো ধরার আগেই দেখা যায় আমগুলো পড়ে যাচ্ছে। তো ওখান থেকে আরও কিছু আম কয়েকটা ছিঁড়ে নিয়েছি। আকাশে কিন্তু মেঘ জমে আছে। তো দেখতেই পাচ্ছেন ছাদে পানির কি পরিমাণ অবস্থা, একদম থই থই করছে। সকালে যখন বৃষ্টি হয়েছিল তখন তো আমার কাজের সহকারী ছাদে এসেছিল বৃষ্টি থামার পর, তখন 11টা 11:30টার মতো বাজে। তখন নাকি দেখেছে আরও পানি জমা ছিল। তো আমি বললাম যে ড্রেনগুলো একটু পরিষ্কার করে দিলেই তো পারতা, তাহলে তো পানিটা চলে যেত। তো আমি কিন্তু ড্রেনটা পরিষ্কার করে দিয়েছি, অলরেডি পানি কমা শুরু করেছে ছাদের মধ্যে যে পানিগুলো জমেছিল। ছাদের গেটের পাশেই কিছু মাটি জমা করা আছে, ওই মাটিতে প্রতি বছর দেখা যায় বেশ সুন্দর সুন্দর তেলাকুচা পাতা হয়ে যায়। আবার বর্ষার সিজন চলে গেলে কিন্তু এগুলো মারা যায়। পরবর্তীতে আবারও বর্ষার সিজন আসলে ওই শিকড় থেকে নতুন নতুন তেলাকুচো পাতা হয়ে যায়, তখন আর কি এখান থেকে নিয়ে কিছু রেসিপি করে খেতে পারি। তো আজকে রেসিপি করব না, পরে একদিন সময় করে করব, এগুলো ফ্রিজে রেখে দেব। দেন আমি চলে আসলাম ছাদের পশ্চিম পাশে, সেখানে হচ্ছে লেবু গাছ ছিল, তো বেশ কয়েকটা লেবু হয়েছে, সেখান থেকে 3টা লেবু নিয়ে নিয়েছি।
তারপর আবারও আমি এই পাশের ছাদে চলে আসছি। এদিকটায় এসে দেখতে পেলাম এরই মধ্যে ছাদে যে পানি জমেছিল সেই পানিটা চলে গিয়েছে, আর অল্প অল্প বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়তেছে। কিন্তু বিকেলবেলা হঠাৎ করেই জানতে পারলাম যে ভাবি আসবেন, আর ভাবি হচ্ছে আমার ছেলের ফ্রেন্ডের মা। তো ছেলের ফ্রেন্ড আর ফ্রেন্ডের মা আসবেন অনেক দিন পর। একটা সময় আমাদের এলাকাতেই ছিল, তারপরে হচ্ছে বেলি রোডে চলে গিয়েছে। সো একটা সময় তো অনেক বেশি আসা যাওয়া হইতো, এখন আর তেমন একটা হয় না, তবে টেলিফোনে মাঝে মাঝে কথা হয়। সো অনেক দিন পর আসবেন, আপ্যায়ন তো করতে হবে। আর ঘরে তেমন কিছু নাই, কি দিয়ে আপ্যায়ন করব সেটাই ভাবছি। অবশেষে চিন্তা করলাম যে আটা আছে, আটা দিয়ে পুরি বানিয়ে ফেলি। দুপুরে আলুর ভর্তা করেছিলাম, সেই ভর্তা অনেকটাই রয়ে গিয়েছে। তো খুব সহজ একটা রেসিপি তৈরি করে ফেলছি আটা দিয়ে। আটা দিয়ে যে এত সুন্দর পুরি হয় আমার আগে জানা ছিল না, তো আজকে করে দেখতে পেলাম যে আমি বেশ সফলতা পেয়েছি এই আটা দিয়ে পুরি বানিয়ে। তো দেখেছেন আমি কিভাবে বানাচ্ছি। আটা নিয়েছি, দেন একটু লবণ দিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর খুব ভালো করে কিন্তু মথে নিতে হবে, খুব বেশি নরমও না শক্তও না, এমন একটা ডো তৈরি করতে হবে, তা না হলে দেখা যাবে পুরিটা শক্ত হয়ে যাবে। আর এভাবে কিছুক্ষণ মথে নিলে পুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরও শক্ত হবে না। তো আমি খুব সুন্দরভাবে একটু তেল দিয়ে এই আটার ডোটাকে মথে নিয়েছি। তারপর আমি যে সাইজে পুরিগুলো তৈরি করব সে সাইজে লেচি কেটে নিয়েছি। তারপরে এই যে এইভাবে সব কিছু আর কি সুন্দর মতো গুছিয়ে নিচ্ছি এইভাবে। আর এইভাবে গুছিয়ে নিলে পুরি বানানোটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একটু বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি, যেটার মধ্যে আমি আলুর পুরটা দিব। পুরির মধ্যে তো আলুর পুর অথবা ডালের পুর, অথবা যদি কিমা দিয়ে কেউ খেতে চায় কিমা দিয়ে আর কি পুরিটা তৈরি করা যায়, যে যার মতো করে নিতে পারেন। তো আমি সবগুলো সুন্দর মতো করে নিয়েছি। দেন আমি কিছুক্ষণ 5 মিনিটের মতো ঢেকে রেখেছি, যেহেতু বিকেল হয়ে গেছে, খুব একটা সময় নেই হাতে, ওনারাও চলে আসবে, তো বেশিক্ষণ রেস্টে আর রাখিনি। আর আলুর ভর্তাটাকে আমি এই যে এরকম গোল গোল বলের মতো করে নিয়েছি, যেই কয়টা পুরি সেই কয়টা আলুর বল বানিয়ে নিয়েছি। তারপর আমি হচ্ছে আলুর পুরগুলো সেই যে আটার ডোটা আছে বাটি শেপ করে রেখেছি তার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আলুর পুরটা আরেকটু বড় করে দিতেও পারেন, আসলে যে যেমন করে খেতে চায় ঠিক তেমন করেই আসলে যে কোনো রেসিপি তৈরি করা যায়। এখানে কম বেশি বলে কোনো কথা না, কম থাকলে কম দিয়েই বানাবো, বেশি থাকলে বেশি দিয়ে বানাবো, ওইটা কোনো অসুবিধা নাই। জাস্ট এই যে নিয়মটা সেই নিয়মটা ফলো করলেই কিন্তু হবে। আর পুরি বানানো খুবই সহজ, এটা তেমন কঠিন কাজ না, যে কেউ পারবে, আর বলে দেওয়ার কিছু নেই। একবার ভিডিওতে দেখলে যে কেউ কখনো নাও বানাইছে তাও কিন্তু পেরে যাবে। তো আজকে আমি বেলাবেলি করব না, বেলাবেলি ঝামেলা ছাড়াই কিন্তু পুরিগুলা বানিয়ে নেব। তারপর ওই যে বলগুলো আমি পুর ভরে একদম মুখ বন্ধ করে রেখেছিলাম না, তার কাছ থেকে একটা একটা করে এনে তারপরে হাত দিয়ে চেপে চেপেই পুরির শেপ দিয়ে নিয়েছি। পুরি কতটা বড় হবে কতটা ছোট হবে সেটাও নিজের খুশি মতো। রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো আসলে যে এই নিয়মেই করতে হবে এমনটি না, যে যার পছন্দ ঠিক তেমনভাবেই কিন্তু রেসিপি করা যায় এবং খাওয়া যায়। একইভাবে যে করতে হবে সব সময় তেমনটি না, এটা সম্পূর্ণ নিজের খেয়াল খুশি এবং অভ্যাস বলা যেতে পারে। তো আমি এক এক করে পুরিগুলো বানিয়ে দিয়ে দিচ্ছি। প্রথম পুরিটা কিন্তু তেমন ফুলে নাই, দ্বিতীয়টা তেমন ফুলে নাই, তারপরের পুরিগুলা দেখলাম যে আলহামদুলিল্লাহ ভালোই ফুলেছে। তবে ময়দা দিয়ে যদি পুরি বানানো হয় বা অথবা লুচি কিংবা পরোটা, তাহলে কিন্তু খুব সুন্দর একদম ফুটবলের মতো ফুলে যাবে। তো আমি পুরিগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি। আমার পাশে কিন্তু ভাবি দাঁড়ায় আছে, আমরা দুজন গল্প করতেছিলাম আর পুরিগুলা ভাজতেছিলাম। অলরেডি ভাবি চলে আসছে, ভাবির বাবার বাড়ি তো আমাদের বাসার পাশেই, তো ওখানে আগেই চলে আসছে, দেন হচ্ছে আমাদের বাসায় আসছে। তো একটু আগে আগেই আসছে যাতে কিছুক্ষণ বসে গল্পগুজব করতে পারি। ছেলে বড় হয়ে যাওয়ার সাথে সাথে আসলে দেখা যায় স্কুলে তেমন একটা যাওয়া হয় না আর বসে থাকা হয় না। ছোটোবেলা তো ছেলেকে স্কুলে দিয়ে যতক্ষণ বাবু স্কুলে থাকতো ততক্ষণ কিন্তু বসে থাকতাম, এবং এই যে ভাবি, আরও অনেক ভাবিরা ছিল, আমাদের একটা গ্রুপ ছিল, আমরা সবাই আর কি বসে থাকতাম না, এদিক ওদিক যাইতাম, শপিং করতাম, এক একদিন এক একজনের বাসায় যাইতাম এরকম আর কি। তো এখন আর তেমনটা হয় না। তো সেসব দিনের গল্পগুলাই করতেছিলাম যে এত তাড়াতাড়ি এতগুলো দিন পার হয়ে গেছে। আসলে যে দিন যায় সেদিন তো আর ফিরে আসে না, আর যায় দিনগুলাই কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। তো যাই হোক, অল্প স্বল্প ঘরে যা কিছু ছিল সেগুলোই মিলিয়ে টেবিলে দিয়ে দিয়েছি। আরও কিছু করতে চাইছিলাম, ভাবি আর করতে দেয় নাই। চা হচ্ছে চুলায়, তো আমরা খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ পুরিটা বেশ মজার হয়েছিল।
এই বাড়িটা তুলে বসুন্ধরা বাড়ি।
এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুক্রবার দিন সকালবেলা। বেশ সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তাই মুডটা অনেক অফ আর চোখে ঘুম ঘুম, ভালো লাগছিল না। আর ক্যামেরাটা যখন অন করেছি তখন হচ্ছে আমি ৩০০ ফিটে চলে আসছি। এরই মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন কাজে ৩০০ ফিট আসা হয়েছে, বাট আজকের মতো এত সুন্দর লাগে নাই কখনো। খুবই সুন্দর স্নিগ্ধ একটা পরিবেশ, সব কিছু যেন শান্তশিষ্ট, রাস্তাঘাট এত সুন্দর লাগছিল দেখে আমি একদম মুগ্ধ হয়ে গিয়েছিলাম। সো এত ভালো লাগা কাজ করছিল, আমি একটু ভিডিও শ্যুট করে নিয়েছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমার কাছে মনে হচ্ছে ৩০০ ফিটের অনাবিল সৌন্দর্য পার হয়ে তারপরে হচ্ছে সামনে এগোচ্ছি। ৫টা টানেল আছে, কিন্তু এক এক করে ৫টা টানেল পার হয়েছি। তো সবগুলোই আমি শ্যুট করে নিয়েছি, এখানে ৩টার মতো আর কি দেখাইছি।
হ্যাঁ ভাই,
তো আমরা যাচ্ছি হচ্ছে কাঞ্চন ব্রিজ পার হয়ে রূপগঞ্জের দিকে আর কি। জায়গাটার নাম মেবি সনপাড়া। তো সেখানে একটা ল্যান্ড দেখার জন্য যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এক একটা টানেল পার হয়ে যাচ্ছি।
সব বাইরের সিস্টেম করছে।
আর হচ্ছে রাস্তার দুই পাশ এবং সামনের দিকটাও এত বেশি ভালো লাগছিল, চোখ ঘুরিয়ে ঘুরিয়ে চারটা পাশই দেখার চেষ্টা করছি। আজকে অনেক বেশি ভালো লাগছে। এর আরেকটা কারণ হচ্ছে দেখা যাচ্ছে হঠাৎ করেই আকাশে মেঘ জমে যাচ্ছে, আবার একটু পরেই দেখা যায় যে সোনালি রোদ উঁকি দিচ্ছে। এটার কারণে পরিবেশটা আরও বেশি ভালো লাগছে। আর এই সাইডটাতে লোকজন কম, আর যেহেতু সকাল এখনও তেমন একটা গ্যাদারিং হয় নাই। সো আমরা একে একে অনেকগুলো টানেল পার হয়ে গিয়েছি, মোটামুটি সবগুলো পার হয়ে গেছি। আর সাইডে একটু দেখালাম কত সুন্দর সবুজে ঘেরা, সবুজের সমারোহ, এত ভালো লাগছে। তো আমরা এখন অলরেডি কাঞ্চন ব্রিজের কাছাকাছি চলে আসছি। অনেকদিন পর আজকে সকালে বের হয়েছি। আগে তো হর হামেশাই ছুটির দিন শুক্রবার শনিবার সকালবেলা বের হয়ে যেতাম, এদিক ওইদিক গিয়ে সকালের নাস্তা করতাম, বাট এখন আর ওইগুলো করা হয় না। এখন এই যে ইউটিউব করি না, ইউটিউব করে রাত্র জাগা হয়, ঘুম হয় না, তাই দেখা যায় একটু বেলা করে ঘুম থেকে ওঠা হয়। সো সেই জন্য আজকে সকালে ঘুম থেকে উঠেছি না, তাই একটু খারাপ লাগছিল, বাট এখন অনেক আরাম লাগছে। তো বাসা থেকে বের হওয়ার পর মাঝখানে একটা জায়গায় গাড়ি দাঁড় করে আমরা নাস্তা করে নিয়েছি, চা খেয়ে নিয়েছি। আমরা অলরেডি কাঞ্চন ব্রিজ চলে আসছি।
দিয়ে গেছে আমাদের বাড়িতে,
অলরেডি কাঞ্চন ব্রিজ পার হয়ে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসছি, যার মাধ্যমে এই ল্যান্ডটা দেখতে আসছি।
পুরো পাড়া আমাদের বাড়িতে।
উনি বলেছিল যে 300 ফিটের আশেপাশে, বাট অনেকটা ভিতরে কিন্তু, বাট জায়গাটা এত সুন্দর, এটা অনেকেই চিনে থাকবেন। এটা হচ্ছে প্রবাসী পল্লী। সো এর মধ্যে অনেকবারই আমি এটার নাম শুনেছি। তো আমরা কিন্তু প্রবাসী পল্লীতে চলে আসছি। সো এখানে আসার পর ভাইয়াটা বলল যে আমাদের গাড়ি করে পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। সো আমরা আমাদের গাড়ি থেকে নেমে ওনাদের গাড়িতে উঠেছি। দেন আমরা অনেকটা জায়গা ঘুরে ঘুরে দেখেছি। আর আসার পথে দেখতে পেলাম যে অনেকটা জায়গা বালি দিয়ে ভরাট করে ফেলেছে, তারপরে হচ্ছে প্লট তৈরি করে ফেলেছে, আর অনেক জায়গা এখনও পানির নিচে আছে, খুব শীঘ্রই সেগুলো হয়ে যাবে। তো অনেকটা জায়গায় আমরা কিন্তু গাড়ি দিয়ে ঘুরে দেখেছি। দেন এই জায়গাটায় এসে আমরা নেমেছি। এই জায়গাটা কিন্তু অত্যাধিক সুন্দর, দেখতে পাচ্ছেন আকাশ মেঘলা, একটু একটু বৃষ্টি পড়তেছে, খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ, বাতাস বইছে। আর পুরো ল্যান্ডটা আর কি বালি দেওয়া, এই জায়গাটা বালি দিয়ে ভরাট করে ফেলেছে। আর দেখা যাচ্ছে হচ্ছে সবুজ, কি যেন বলে ওইগুলোকে, সন, সবুজ সন, যেগুলো দিয়ে ঝাড়ু তৈরি করে। এই যে দেখতে পাচ্ছেন না সবুজ সনগুলো, এগুলো কিন্তু ঝাড়ু তৈরির মূল উপাদান। এগুলো যখন শুকায়ে সোনালি কালার ধারণ করে তখন কিন্তু এগুলোকে প্রসেসিং করে, দেন হচ্ছে ঝাড়ু তৈরি করে, আমরা যেগুলো দিয়ে বাসা বাড়িতে ঝাড়ু দেই। তো ওখানটায় কিছুক্ষণ দাঁড়াইছিলাম, দেন আমরা আবারও ওনাদের গাড়িতে উঠে গিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে ওনাদের এখানেই একটা অফিসের মতো করা আছে, যেখানে ক্লায়েন্টরা আসলে মিটিং করে, নাস্তা পানি খায়। তো সেখানটায় যাচ্ছি। যেতে যেতে আবারও জায়গা দেখলাম, কি বিশাল পরিসর, যেদিকেই তাকাচ্ছি কেবল ওনাদেরই জায়গা। তো ভাইয়াটা বলতেছিল এখানে মেবি 9 থেকে 10 হাজার বিঘার মতো জমি আছে, যেটা আর কি ভাইয়া বলল। তো ভাইয়া বলতেছে এর কারণ হচ্ছে উনি আমার হাজবেন্ডের আগে অফিসের কলিগ ছিলেন, তো সেজন্য ভাইয়া বলতেছি। তো আমরা ওনাদের ওই যে অফিসের যে জায়গাটা আর কি, যেখানে বসে ক্লায়েন্টদের সাথে মিটিং করে, ওইখানটায় এসে বসছি। এখানে ওনারা আমাদেরকে আবার আপ্যায়ন করেছে, চা নাস্তা দিয়েছে। চা খেয়ে অলরেডি আমরা আমাদের গাড়িতে উঠে গিয়েছি, আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। এদিকে আবার দেখতে পাচ্ছেন দুই তলা টিনের বাড়ি, এখানে আর কি যে লোকজন দেখাশোনা করে তারা আর কি থাকে। আর এখানে খুব সুন্দর লাইটের ব্যবস্থা আছে, যেটা কিনা সন্ধ্যাবেলায় নাকি খুবই মনোরম একটা পরিবেশ ক্রিয়েট করে, সেজন্য আমাদেরকে বারবার বলছে যে সন্ধ্যাবেলায় আসার জন্য। সো যাই হোক, আজকের ভিডিওটা কেমন ছিল অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর যদি এখনও কেউ দেখে থাকেন বাট লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। নতুন বন্ধুরা আমার ভিডিও, কথা, কাজকর্ম ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরই মধ্যে আমরা মেইন রাস্তায় উঠে গিয়েছি, সেই সাথে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।